নমস্কার, আমি রিমা। আহারে বিহারে চ্যানেলের সকল বন্ধুদের জানাই দুর্গাপুজোর মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ঢাকে কাঠি পড়ে গেছে, আর আমাদের বাঙালিদের দুর্গাপুজো মানেই প্যান্ডেলে প্যান্ডেলে বৃষ্টি ভিড় সব উপেক্ষা করে ঠাকুর দেখা, আড্ডা, প্রেম, কোনো রকম ডায়েটের কথা না ভেবে গুছিয়ে ভুরিভোজ। আজ আমার হেসেলে ভুরিভোজে রেখেছি Chicken Gravy বা গ্রেভি চিকেন, যা বানিয়ে নেওয়া খুবই সহজ। চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। Chicken Gravy বা গ্রেভি চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, যা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 6টার মতন গোটা শুকনো লঙ্কা আর 8-10টা ভাঙা কাজু। লো আঁচে শুকনো খোলায় কিছুক্ষণ কাজু আর শুকনো লঙ্কা ভেজে নিতে হবে। তবে ভাজাটা কিন্তু খুব হালকাভাবেই ভাজতে হবে, কড়াভাবে ভাজা চলবে না। শুকনো লঙ্কা থেকে যখন হালকা ঝাঁঝ গন্ধ বেরোবে এবং কাজুর গায়ে হালকা ব্রাউন কালার আসতে শুরু করবে ততক্ষণই ভাজতে হবে। এদিকে কাজু আর শুকনো লঙ্কা আমার ঠিকঠাক ভাজা হয়ে আসছে। একেবারেই হালকাভাবে শুকনো লঙ্কা থেকে একটা ঝাঁঝ গন্ধ বেরোতে শুরু করছে এবং কাজুর গায়েও ব্রাউন কালার আসতে শুরু করছে। এবারে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। কাজু আর শুকনো লঙ্কা ঠান্ডা হয়ে গেছে, গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। শুকনোভাবে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা আর কাজু সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো। একসাথে পেস্ট করে নেব। পেস্ট তৈরি। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা সাদা তেল, সর্ষের তেল দুটোতেই করা যাবে। তেলের মধ্যে আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি তেলের মধ্যে ভালো মতনই গলে গেছে। দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আঁচ লোতে রেখে পেঁয়াজ খুব হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিও বা রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এদিকে পেঁয়াজ হালকা ব্রাউন কালার হতে শুরু করেছে, এর বেশি ভাজবো না। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটার মধ্যে রসুনটা একটু বেশি থাকলে টেস্ট কিন্তু বেশি ভালো আসবে। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা একসাথে কষিয়ে নিতে হবে। প্রায় ঢিমে আঁচেই 5 থেকে 7 মিনিটের মতন পেঁয়াজ আদা রসুন একসাথে কষিয়ে নিলাম। সাইড থেকে দেখো হালকাভাবে তেল দেখা যাচ্ছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। খুব সামান্য গরম জল দিচ্ছি, মশলা সাতলাতে সুবিধা হবে এবং কড়াইতেও লেগে যাবে না। সমস্ত মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেল। দেখাই যাচ্ছে মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। দিয়ে দিচ্ছি এখন চিকেন। আঁচ লো টু মিডিয়ামে রেখে পুরো মশলার সাথে চিকেন এবার কষিয়ে নিতে হবে। পুজোর সময় অনেকেই বাইরের খাবার খেতে ভালোবাসেন, আবার অনেকেই আছেন পুজোর মধ্যে বাড়িতেই একদম গুছিয়ে রান্না করে পরিবারের সাথে খেতেও ভালোবাসেন। দুর্গাপুজো এক একজনের কাছে এক এক রকম আবেগ, তাই না? আমার আজকের এই চিকেন গ্রেভি বা গ্রেভি চিকেনের একটা বিশেষত্ব হলো গ্রেভি। এই রেসিপির গ্রেভিটা খেতে এত টেস্টি হয় যে তুমি গ্রেভি দিয়েই অর্ধেক খেয়ে নিতে পারবে। এই প্রিপারেশনটা খেতে এতটাই ভালো হয় যে সাদা ভাত থেকে শুরু করে রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে অনবদ্য লাগে। চিকেন মশলার সাথে ভালো মতন কষানো হয়ে গেল। দেখাই যাচ্ছে একটু একটু তেল ফুটে উঠছে। দিয়ে দিচ্ছি এই সময় পেস্ট করা মশলার মিশ্রণ। আঁচ এবার লোতে করে দিয়ে সমস্ত মশলাসহ চিকেন বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আঁচ একদম লোতে করার কারণ হলো সামান্য হলেও কাজু বাটা রয়েছে, সেই অর্থে জলও দেওয়া হয়নি, কাজেই কড়াইতে আটকানোর সম্ভাবনা কিন্তু থেকে যায়।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ রোস্টেড কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে পুরো চিকেনের সাথে নেড়ে এবার মেশাতে হবে। দেখতেই পাচ্ছ অল্প অল্প করে কিন্তু তেল ছাড়তে শুরু করছে। চিকেন সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতন গরম জল। জল দিয়ে সবটা নেড়ে ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় 15 মিনিট বাদে আমি ঢাকনা খুলছি। আবারও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবটা ভালোভাবে নেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। লাস্টবারের মতন সবটা একসাথে নেড়ে এবার মেশাতে হবে। মেশানো কমপ্লিট। কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নিচ্ছি। ব্যাস, গ্যাস বন্ধ করলাম। হয়ে গেল আমার আজকের রেসিপি chicken gravy বা গ্রেভি চিকেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি chicken gravy বা গ্রেভি চিকেন তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। নমস্কার।